চতুষ্কোণ এবার নজর রাখবো বারুইপুরের দিকে। সিবিআই সাব ইন্সপেক্টর পরিচয় দিয়ে 14 বছরের নাবালিকাকে অপহরণের অভিযোগ। বারুইপুর পুলিশের তৎপরতায় উদ্ধার নাবালিকা, গ্রেপ্তার অভিযুক্ত। সিবিআই অফিসার পরিচয় দিয়ে 14 বছরের এক নাবালিকাকে অপহরণ এবং প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলো সেই যুবক। বারুইপুর থানায় অভিযোগ দায়েরের পর পুলিশের তৎপরতায় ঠাকুরপুকুর এলাকা থেকে উদ্ধার করা হয় নাবালিকাকে। ধৃতের নাম কুণাল কাশ্যপ দাস, বাড়ি বালিগঞ্জে। তার কাছ থেকে নকল আইডি কার্ডও উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, ভুয়ো সিবিআই অফিসার সেজে বিভিন্ন নাবালিকাকে টার্গেট করতে নিয়ে অভিযুক্ত। ঘটনার তদন্ত শুরু হয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রয়েছে ABSK নিউজে, সিবিআই সাব ইন্সপেক্টর পরিচয় দিয়ে 14 বছরের নাবালিকাকে অপহরণের অভিযোগ। বারুইপুর পুলিশের তৎপরতায় উদ্ধার নাবালিকা, গ্রেপ্তার অভিযুক্ত। সিবিআই অফিসার পরিচয় দিয়ে 14 বছরের এক নাবালিকাকে অপহরণ এবং প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলো সেই যুবক। বারুইপুর থানার অভিযোগে দায়েরের পর পুলিশের তৎপরতায় ঠাকুরপুকুর এলাকা থেকে উদ্ধার করা হয় নাবালিকাকে। ধৃতের নাম কুণাল কাশ্যপ দাস, বাড়ি বালিগঞ্জে। তার কাছ থেকে নকল আইডি কার্ডও উদ্ধার হয়েছে ইতিমধ্যে। পুলিশ জানিয়েছে, ভুয়ো সিবিআই অফিসার সেজে বিভিন্ন নাবালিকাকে টার্গেট করতে নেই অভিযুক্ত। ঘটনার তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যে।